কম বেশি 150 শব্দে বৃক্ষরোপণের উপযোগিতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, 5 নাম্বার। আর এটি শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সংলাপ বৃক্ষরোপণের উপযোগিতা। দুই বন্ধু, প্রথম বন্ধু সুমন তার বন্ধু অর্পণকে বলছে, হাই অর্পণ, কেমন আছিস? আজ স্কুলে যে বৃক্ষরোপণ কর্মসূচি হলো সেটা কেমন লাগলো তোকে? তখন অর্পণ বলছে, দারুণ লেগেছে বন্ধু, গাছ লাগানো সত্যি খুব দরকারি কাজ। শিক্ষকরা বললেন, গাছ ছাড়া মানুষের জীবন কল্পনাই করা যায় না। সুমন, একদম ঠিক কথা। গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল ফুল দেয়। পরিবেশ সুন্দর রাখার জন্য গাছ অপরিহার্য। অর্পণ, শুধু তাই নয়, গাছ না থাকলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যায়, খরা, বন্যা, ঝড়, মাটিক্ষয় সব কিছু বেড়ে যায়। সুমন বলছে, হ্যাঁ, আর পাখি ও প্রাণীদেরও বাসস্থান হলো গাছ, তাই গাছ কেটে ফেললে ওদের জীবনে ভয়াবহ সংকট দেখা দেয়। অর্পণ, এখন তো দূষণ অনেক বেড়েছে, গাছ লাগানোই পারে সেই দূষণ কমাতে। গাছ বাতাসকে বিশুদ্ধ করে আর পরিবেশকে শীতল রাখে। সুমন, আমাদের বাড়ির পাশে যদি সবাই অন্তত একটি করে গাছ লাগায় তাহলে পাড়া প্রতিবেশ আরও সবুজ হয়ে উঠবে। অর্পণ, আমি তো ভাবছি আগামী রবিবার কিছু চারা গাছ কিনে মাঠে লাগাবো, তুই কি আমার সঙ্গে আসবি? সুমন, অবশ্যই আসবো। তবে মনে রাখতে হবে শুধু গাছ লাগানো নয়, নিয়মিত যত্ন নেওয়াও জরুরি। জল দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে। অর্পণ, একদম ঠিক বলেছিস, গাছ বড় হলে আমাদেরই উপকার করবে। সুমন, হ্যাঁ বন্ধু, গাছ বাঁচলে মানুষও বাঁচবে, তাই বৃক্ষরোপণ আমাদের কর্তব্য। অর্পণ, ঠিক তাই, চল আমরা প্রতিজ্ঞা করি প্রতি বছর অন্তত একটি করে গাছ লাগাবো এবং তার যত্ন নেব।